রথের রশিতে টান দিলে পুণ্য অর্জন হয়, সেই বিশ্বাসে ভর করেই সোজা ও উল্টো রথে হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছিলেন দীঘায়। কিন্তু রাস্তার দুধারে বাঁশের অস্থায়ী ব্যারিকেডের বাইরে থেকেই রশি ছোঁয়ার ইচ্ছে পূরণ হলো তাদের। সরাসরি রথ টানতে পারলেন না, সে নিয়ে বহু ভক্ত ও পর্যটকরা ক্ষুব্ধ।
আমাদেরকে রথের দড়ি ধরতে দেওয়া হোক। এবং আমি চাই শুধু আমাদেরকে কেন, আমরা এটা মনে করবো না যে ইসকনের মানুষ যারা সেই তারাই ভক্ত, আর কেউ নয়। প্রত্যেকটা ব্যক্তি, কারণ ভগবানের সন্তান তারা, প্রত্যেকটা ব্যক্তি যাতে রথের দড়ি স্পর্শ করতে পারে, প্রত্যেকেই এই ভাবনা নিয়েই, আশা নিয়েই এসছে। আর রথের দড়ি যদি ধরতে না পারে তাহলে আমরা চাই পরের বছরে আসবোই না।
সোজা এবং উল্টো রথে 100 জন স্বেচ্ছাসেবক তিনটি রথ টেনে 1 কিলোমিটার দূরে মাসির বাড়ি নিয়ে গেছেন, আবার নিয়ে এসেছেন। বিভিন্ন সংস্থা থেকে আসা এই স্বেচ্ছাসেবকদের ইস্কন দীঘার রথ টানার দায়িত্ব দিয়েছে। প্রতিটি রথে নিযুক্ত ছিলেন 20 জন স্বেচ্ছাসেবক। এছাড়া 40 জনকে রাখা হয়েছিল তাদের সহযোগিতা করার জন্য। মন্দির এলাকার মধ্যে থেকে প্রধান ফটকের সামনে তিনটি রথকেই এই স্বেচ্ছাসেবকরা নিয়ে গেছে, আবার নিয়ে এসেছেন। এর জন্য পুলিশের পক্ষ থেকে তাদের আলাদা করে ট্রেনিং দেওয়া হয়েছিল।
আমরা রামকৃষ্ণ মিশন নন্দপুর থেকে এসেছি, এই রথ টানার জন্য এসেছি। আমরা রথের দিনও এসেছিলাম 30 জন মিলে, আজকেও 30 জন এসেছি। আর প্রত্যেকে 10 জন করে তিনটা রথে আমরা 30 জন মোট টানবো রথ আজকে। এবং আমাদের আগের দিন উপহার দেওয়া হয়েছিল পুরস্কার স্বরূপ, আজকে দেখি কি দেওয়া হয়।
আগের দিন কি উপহার দেওয়া হয়েছিল?
পুরস্কার স্বরূপ প্রত্যেককে 5000 টাকা করে দেওয়া হয়েছিল। এবং ওই দিনই প্রপার ট্রেনিং বেস করে আমরা রথ কিভাবে গড়ানো হবে, কিভাবে যাবে, মাসি বাড়ি থেকে কিভাবে রথ আবার বেরিয়ে যাবে, পুরো প্রপার ট্রেনিং আমাদের হয়েছে।
Digha Jagannath mandir ট্রাস্ট কমিটির দাবি, নিরাপত্তার কারণে এমনটা করা হয়েছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সিকিউরিটি অনেক ব্যাপার থাকে। এত বড় রথযাত্রা যখন লোক আছে, আমরা দেখলাম পুরীতে কি হয়ে গেছে, তো সেই জন্যে প্রশাসনের সবসময় এটাই প্রয়াস থাকে কি সব কিছু ভালোভাবে হয়ে যায়, সেফটি সবার এটা। তো সেই জন্যে প্রশাসন ওটা যেটা করছে, তো আমাদের কোঅপারেট করতে হবে।
আগামী বছর কি দীঘায় রথ টানতে দেওয়া হবে? এই প্রশ্নের উত্তর খুঁজছেন দর্শনার্থীরা। দীঘা থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.